আসসালামু আলাইকুম, আমি মুন্না আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Grand Munna Gaming YouTube channel. আজকে আমাদের এটা প্রথম ভিডিও আর আমরা খেলতে চলেছি GTA 5। আজকে আমাদের এটা GTA 5-এর প্রথম ভিডিও আর আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত GTA 5-এর গেম প্লে ভিডিওগুলো আসবে। আপনারা যারা GTA 5-এর গেমগুলো খেলেন এবং দেখতে ভালোবাসেন তারা আমাদের চ্যানেলটা subscribe করে আমাদের পাশে থাকবেন।
All right, everybody pays attention. No one gets hurt.
তাহলে আর দেরি না করে চলেন শুরু করে দেই আজকের প্রথম ভিডিও।
Hey! Come on!
আমাদের প্রথম মিশন হলো ব্যাংক ডাকাতি দিয়ে শুরু হয়। আমরা একটা ব্যাংক ডাকাতি করতে এসেছি কয়েকজন মিলে।
Come on, mister. We're giving you everything you...
সবাইকে একটা ঘরের মধ্যে বন্দি করে আমাদেরকে ব্যাংকের লকারে বোমা মেরে উড়িয়ে দিয়ে টাকাগুলো বের করে নেওয়া লাগবে।
Don't even think about it. Get in there.
Sit tight! I'll handle the plastic!
এই জন্য সবাইকে এক জায়গায় করতেছি।
Don't blow yourself up. Pay attention. M, get these assholes in the closet.
আর আমার একটা লোককে পাঠাই দিছি বোমা সেট করার জন্য, সে বোমা সেট করে আসতেছে।
I said the closet. Get them in there. Come on.
What is the problem? Why are they still out here? You were meant to lock them down!
কই রে, এত সময় লাগে বোমা সেট করতে? এই তো এসে গেছে।
In the back.
এখন সবাইকে ওই ঘরে পাঠাও, সবাই ওই ঘরে চলে যাও, ওই পাশের ঘরে চলে যাও সবাই, যাও যাও।
Listen here. Leave us alone. Shit to you.
হ্যাঁ, কারণ এখন বোমা ফাটা লাগবে,
All set! Phone it in!
I'm making the call.
আমাকে একটা কল দেওয়া লাগবে বোমা ফাটার জন্য। Phone phone yes phone call. বোমা ফাটবে, বাস বোমা ফেটে গেছে।
All right, we gonna do this? Huh? <laughs> Show me the money!
এখন টাকাগুলো নিতে হবে। যা
Slow and steady, T. Slow and steady.
চলো যাওয়া যাক। নতুন নতুন খেলতেছি তো একটু কন্ট্রোলের সমস্যা হয়, আগে কখনো খেলিনি, আজকে প্রথম খেলতেছি।
Oh, there it is. We're just taking the non...
তারপরেও চেষ্টা করতেছি ভালোভাবে খেলার।
Oh, there's enough here for us all to enjoy.
এই তো আমাদের টাকা আসা শুরু হয়ে গেছে।
Depends on how you look at it.
We're done here. Let's go.
টাকাই টাকা রে।
Coming out, B!
চলো এখন যাওয়া যাক।
Give it up! I got him! I saw your face. I'll remember you. You get 1,000 things every day.
এই শালা করছে কি রে, আমাকে ধরে ফেলছে রে।
How about you make sure this is one of them? I've seen his eyes. Crazy.
এই বেটাকে এখন আমাকে মারা লাগবে।
No one's crazy. I think. Be cool.
এই জন্য আমাকে ক্যারেক্টার চেঞ্জ করে সামনে জনের কাছে যাওয়া লাগবে।
এই চলে যা চলে যা,
Cavalry ain't gonna show, pal.
এই তো চলে গেছে, এক মারা লাগবে এখন।
Fuck! You didn't have to do that. Let's get going. There'll be time for grieving later.
এই দাম, ওই শালার কানের পর্দা ফাটে গেছে মনে হয়। চলো এখন যাওয়া যাক। চলো চলো চলো, দৌড়াই, শালা কই যায় রে। দৌড়া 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 দৌড়া, হ্যাঁ দৌড়া। কভার নে, কভার নে, সবাই কভার নিছে।
What are you doing? Find some cover.
আরে কভার নে রে, এই শালা কভার নে।
I'm setting the charge.
ওই চাপি ভুলে গেছি।
They're on a timer, so brace yourselves.
বাস বোমা লাগাও এখন। এই ধাম,
Fuck, you hear that? Siren! Fuck the cops!
চলো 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 সবাই চলো।
T, hit the shutter switch!
এই ওঠ শালা, চল, যায় না কে রে, যা।
Come on, guys! Get out of the way! Get in their faces!
গো গো, বাইরে পুলিশ এলছে,
Who's next?
এখন পুলিশকে মারা লাগবে।
You shouldn't have been a cop!
দৌড়া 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 দৌড়া, কভার নে কভার নে, কভার কভার, বাস।
Get down!
এই তো মার শালা, ধাম ধাম করি মার, এই মার
Don't be as dumb as you look!
I ain't laying down for them.
মার,
Move! We're coming through!
এই মরে না কে রে,
Wrong profession!
আর গুলি নামতেছে না।
We keep going forward.
লাখ লাখ।
Don't be an idiot! They answered the wrong call!
এই মিশনটা পার করবে যে আমি একবার মারা গেছিলাম।
Move! Move! Move!
তাহলে আর এত পুলিশ আইসে রে, ধাম ধাম করে খালি গুলি করে।
Get out of here! Back the fuck down! Dumb fucking cops!
মার শালারা, এই শালারা কি করে রে?
Come on, guys!
এই ভেতরটুক শালা যায় না।
Get out of the way! Get in their faces!
নতুন নতুন তো বুঝি না তেমন।
Oh!
যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।
গুলি কর শালা, গুলি কর। যাও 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 যাও। এই শালা আর একটা আছে, এই মর শালারা মরার পরে আবার বাঁচিয়ে ওঠে। গন্ডারের চামড়া শালার বাড়ি।
We got a window. Let's go.
আর নেই, আর নেই। এ আর একটা, আরও এই শালা আবার বাঁচিয়ে উঠছে। এবার বলছিস, বলছে মনে হয়। চলো এখন, এই সবাই চলো, যাও যাও যাও, আগে আগে যাও। বাস চল তুই চল, দৌড়া দৌড়া
Can't be many more cops in this town.
দৌড়া শালা,
Bring 'em!
This is fucked, man. The thing is blown. I got my share. It's still wide open.
মার শালার ঘর মার, ধাম ধাম করে এই শালা মার।
Move, come on! Kid might have bailed.
একটা দুটো গুলি না শালার আওয়াজ বাঁচিয়ে ওঠে।
This wasn't in the job description.
মাস এই এই শালা মার। প্রথম ভিডিও তো ভয়েস একটু খারাপ হইতে পারে, সবাই একটু স্যাক্রিফাইস করবেন।
Come on, get to the driver. I hope he's waiting.
সবগুলোকে মারা লাগবে। আরও শালা আসতেছে। আমাদের এখানে কোথাও গাড়ি রাখা আছে, ওই গাড়ির মধ্যে যাওয়া লাগবে।
Let's move. Come on.
Every man for himself!
এই গাড়ি কোথায় রে, চলো যাই রে। এই সামনে গাড়ি আছে, এই যে গাড়ি আমাদের সামনে, পুলিশ আবার আলছে। আরে ওদিক যাস না রে, গাড়িতে যা।
Get in here!
হ্যাঁ হ্যাঁ দৌড়া,
What took you so long?
চল চল চল, এই চল শালা।
Fuck up! Drive!
Woo! Did you see that shit? I fucking put that bitch's face against the glass. <laughs> Did you see that?
আমরা ব্যাংক ডাকাতি করে ফেলেছি, চলো এখন যাওয়া যাক।
Yeah, you're a real stout.
এইখানে আমাদের পিছনে পুলিশ ধাওয়া করেছে।
Fuck, how'd that happen? Go, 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 go!
এই চল চলে
Oh, fuck!
Local yokel spotted!
এই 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 শালার এই করছে কি রে? আরে আমার ড্রাইভার মারি ফেলে দিছে, ফেলে দেওয়া লাগবে।
Let's get to the chopper!
চালাও এখন এখন। এই তো good.
We move quick, we can beat the train! We're getting there!
ও তেরি গাড়ির যে কন্ট্রোল আছে।
Man, I'll believe in this bird when I get eyes on it.
এই এই শালা গাড়ি চলার না তো আমি কেমনে কি চালাই রে।
I say there's a chopper, there's a chopper.
এই এই কই যায় রে?
We stick to the plan, we're home free.
আরে পুলিশ আসছে রে, গাড়ি চলা ভালো করি।
All right! Yeah! Fuck 'em, man!
এই রে গাড়ি নর রে ভাই, কোন পাশ থেকে কোনটায় যায় রে।
Man, I thought this store was supposed to be an easy take.
আল্লাহ, এত গাড়ি কন্ট্রোলটা খুব খারাপ।
It's all gone crazy.
আরে শালা এই পাশ থেকে পাশে যায়, এক হাত দিয়ে খেলা যায় না।
Yeah, I hear you. We gotta follow the
চল এই আস্তে আস্তে যাওয়া লাগবে।
Everything will work out.
Cops coming our way.
Be cool. They ain't made this car yet.
Go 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 go. এই
Shit, shit, shit!
মার
Roadblock!
Go right.
এই এখন ঠিক আছে।
Beat the train, man.
ও গুড। কোন পাশ? এর সামনে পুলিশের ব্যারিকেড, এই ব্যারিকেড উড়াই দিয়েছে। কি হলো? আরে কি হলো? Mission fail. এটা কিভাবে কি হলো?
Come on, let's get to the chopper.
O তেরি, এইখানে একটা ভুল হয়ে গেছিলো আমাদের ডাইন পাশে যাওয়া লাগতো, আমরা সোজাই গেছি।
We move quick, we can beat the train. We're getting there.
Man, I'll believe in this bird when I get eyes on it.
ম্যাপটা আমি ফলোই করি নাই।
Mike? I say there's a chopper, there's a chopper.
এই গাড়ি এমনি চালার পাই না, আবার শালা যত ঝামেলা, আবার ব্যাগ দিয়ে
We stick to the plan, we're home free.
All right, yeah, fuck 'em, man, fuck 'em.
দিল। যে কষ্ট হয় গাড়ি চালাইতে, এক হাতে গাড়ি চালা যায়।
Cops coming our way.
Be cool. They ain't made this car yet.
এই ঘোরা লাগবে এখন আমাক। এই শালার ব্রিজ রে, আরে কোন পাশে ঘোষ চল। এই ঘোরে না রে, নড়ে না। এই তুই কেডা রে? ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে। এমনিতে বরফ পড়ছে রাস্তা, চাকা খালি স্লিপ খাইতেছে। এমনিতে আমি গাড়ি চালাইতে পারি না।
Shit, shit, shit! Roadblock!
Go right. Beat the train, man.
আমাদের যাওয়া লাগবে ডান পাশে। গাড়ি ঘুরে, গাড়ি ঘুরে, গাড়ি ঘুরে, গাড়ি ঘুরে, ঘুরে, ঘুরে। এই তো বাস, আবার শালা করে গেল। এই এই কি হলো? ও তেরি,
You guys all right? Fuck.
Rail আসি আমাদের গাড়ি লাগাই দিছে, train আমাদের গাড়ি উড়াই দিছে।
Come on. Ditch the car, all right? We can go this way to the chopper. No, hey, stick to the plan. What? Stick to the Come on.
এই শালা গাড়ি চালাবার পায় না, আর সে ট্রেনে লাগাই দিছে। কি গাড়ি চালাই? আমি তো গাড়ি ভালোভাবে চালাইছি।
Where the fuck's the chopper?
এইখানে আমার একটা পরিকল্পনা ছিল।
Fucking fast! Someone must have fucking talked!
এই
All right, Brand's gonna be fine.
এটা কি হলো? করতে মারিল।
We gotta get the fuck
এই কভার নেই,
out of here.
এই কভারে থাক তুই।
T, you gotta get out here.
আরে মাইকেলকেও মারি দিছে রে। আমাদের গেমের মেইন ক্যারেক্টার মাইকেল, ওনাকেও মারি দেওয়া হয়েছে। তবে এটা একটা মাইকেলের প্ল্যান। এতগুলো টাকা চুরি করছে, একাই খাওয়া বাদ দিয়ে কি সবাইকে দেওয়া যায়? একাই খাওয়া লাগবে। আবারও আমাদেরকে পুলিশ অ্যাটাক করছে, এই পুলিশগুলোকে মারা লাগবে ধাম ধাম করি। মশলা
Fuck you,
এই এই মার শালা, গুলি খাওয়ার পর পরি আবার ওঠে, আবার এই সামনে যাইতেছে, রে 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 কই যায় রে? এই শালা মর, কোনটা যাইস তুই? ওদিক কোনটা যাইস? সবাই এদিকে আছে, তুই ওদিক থাকা বাদ দিয়ে ওদিক যেতে যাইস। আরে আরও পুলিশ চলতেছে, পালা এখন, পালা লাগবে আমাকে। দৌড়ো শালা, এই মেয়েটাকে নেওয়া লাগবে একটু বাঁচার জন্য পুলিশের কাছ থেকে। এই শালারা আমার কাছে আসলে এক মারি ফেলে দেবো, কেউ আসবে না। স্যার আমাকে হেল্প করেন স্যার। বাস আমাদের এই মিশন এখান থেকেই শেষ আপাতত। এইখানে পরবর্তী সিন আসতেছে।
Was not always a good husband, not always a good citizen.
পরবর্তী সিনে আমাদের একটা কবরস্থানে নিয়ে আসছে।
He did not die a hero's death, but he was a man.
এখানে কার কবর এটা?
Our Lord was crucified with two
মাইকেলের নাকি? মাইকেলের কবর মনে হয়।
not judged. We are born of sin and we die in sin.
গেমের আমাদের নাম ওঠা শুরু হয়ে গেছে।
Michael,
এটা আবার কে?
Father, we do not history, but we know that you will show mercy to our friend.
আরে মাইকেল, এরা মারা গেল আবার বাঁচিয়ে উঠলো কিভাবে? আরে মাইকেল সাহেব, কবরস্থানে কবর খুঁড়ি দেখি আপনি জিন্দা ঘুরে বেড়ান। বাস আমাদের GTA 5-এর গেম শুরু হয়ে গেল ফুলভাবে। লোডিং নিতেছে একটু।
Your son, James. He's a good kid.
এই যে আমাদের Michael,
Good kid? A good kid.
এখানে গেমের একটু নাম উঠবে।
Why? Does he help the fucking poor? No. He sits on his ass all day, smoking dope and jerking off while he plays that fucking game.
গেমটা কি যারা তৈরি করছে তাদের নাম উঠতেছে নাকি?
If that's our standard for goodness, well, no wonder this country's screwed.
And what about you?
What about me? Hey, I didn't have the advantages that kid has. By the time I was his age, I'd already been to prison twice. I robbed banks. I ran whores, smuggled dope.
And you consider them achievements?
These were the opportunities I had. At least I took them.
And where did these opportunities get you, Michael?
They got me right fucking here. The end of the road. A big house and a useless kid, and I'm stuck talking to you because no one else gives a shit. Oh, I'm living the dream, baby. And that dream is fucked. It is fucking fucked.
Let it all out.
I think I just did.
Oh, well, I think that's all we have time for. The same time next week?
I guess. Oh, I gotta tell you, I ain't too sure this shit is working for me.
Well, a sense of overriding futility is a vital part of the process. Embrace it.
Whatever you say.
GTA 5-এর আমাদের সিটিটা একটু দেখাইতেছে। এই যে মাইকেল সাহেব বের হয়ে গেছে আমাদের। আরে পাগল শালা রে, কি করে রে রে,
Man, shit gotta be around here somewhere.
একটু বিশ্রাম নেই বসিয়া।
Unless they buried it under the sand, fool. Another brilliant Lamar Davis production.
Man, fuck you. Hey, excuse me, homie. Can you tell me where Berto Beach House is?
এই তো আমাদের
No, homie, I cannot.
Franklin চলে গেছে।
Won't you come on? Fuck.
Actually, yeah. That house right there, with the yellow stairs.
Yeah, good looking out, homie. Appreciate it.
Man, get your stupid ass on. Damn. Why don't you ask him if he knows the fucking owner? Or better yet, do some skywriting that reads there's a couple niggas here about to boost some cars in case somebody didn't realize
See, what you don't realize is we ain't boosting. This shit is legit business.
it. Legit? Oh, yeah, I forgot, huh? 401ks, tax returns and all? Yeah, right.
You the one all pumped up on doing this lick, nigga. I'm getting my money in the hood. I'm straight, fool. I'm cool.
You cool? Cool what? Slinging dope and throwing up gang signs?
আজকের ভিডিও এই পর্যন্ত।
Yeah, right.
Whatever, homie.
পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।
Yeah, homie. This the spin knot right here.
প্রথম মিশন আমাদের এখান পর্যন্তই শেষ।
Where Simeon push.
আমরা দ্বিতীয় মিশন নিয়ে আসব।
Get your ass in there.
ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
Bring your ass, fool. Always trying to boss somebody.
দেখা হবে পরবর্তী ভিডিওতে।
Shit, come on.
ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
This nigga must got the baby dick.
Yeah, and all this shit paid for with bad credit.